চাচা, রোদের মধ্যে ছাতিটা একটু মাথায় দিয়ে যায়।
তুমি বাবু কয়টা ছাতি মাথায় দিয়া গেছো? মানুষের যে কও তোমার মাথার উপর কয়টা ছাতি?
আমার ছাতি নাই দেখেই তো আমি কষ্ট করতেছি, আপনার ছাতি থাকতে গিয়ে আপনি কষ্ট করবেন।
হ, এই রোদের মধ্যে ছাতিটা ফুটাই আমার ছাতির রংটা জায়গা নে। খালি মানুষের কুবুদ্ধি দেওয়ার আইছ, যেনু যাবা না হেনু যাও, আইছে খালি মানুষের কুবুদ্ধি দিবা।
শালার কি কিপটার ঘর করন নইছি, সময় মতো রান দিবারও পারি না। সকাল ঘরে বিকাল হয়ে এলো, এখনো চাল দেওয়ার খবর নাই। পোলাহানে পানি কি খাবো নি?
আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছেন?
জামাই আইছ? বহ বাবা।
শুনলাম আব্বার বলে অসুখ, আপনার মেয়ে অনেক কান্নাকাটি করতেছে, তাই আব্বারে দেখবার নিয়ে আইলাম।
কি এর অসুখ? সেদিনকে 5টা টেহা হারাইছে, সেই শোকেই বাঁচতাছে না।
কি কম আম্মা, আপনার মতো মানুষ দেখে এই কিপটা মানুষের সংসারটা করে গেল, অন্য তন্য মানুষ হলে এই সংসার আর করতো না।
এই যে 5টা টেহা হারাইছে, সেদিন থেকে খাওয়া দাওয়া রান্না বাড়ি বন্ধ হয়েছে গা। পোলাহান গুনাবান কি খাবো নি? তুমি আইলেন, তোমার এবান কি খাবার নিয়ে দিমু?
এ দুলা ভাই, আপনি কখন আইছেন আর কখন যাবেন?
আরে শালা, আইছি তুই একটু আগে, যাম একটু আব্বার সাথে দেখা করে।
এই যে আরেকজন আইছে, বুনের জামাই হারা নাই, দৌড়াবা নিয়ে কথা কইতেছে।
আম্মা আপনি চুপ করে থাকুন চিনি। এবার কালকে আব্বা 5টা হারা নিছে, এবার সংসারে যা হাল, এখন আইছে হে আইছে, হের কি খাবার কি দিবেন?
তোরা তো চিন্তা করো না কোনো বহর, তোর বুইনে আমারে খাওয়াই দিছে, তোর বুইনে কইছে এই বাড়িতে জানি না খাই।
আরে দুলা ভাই, আপনার কি না খেলে আমরা পানা মনে করছুন? আজকে তরকারির আইটেমটা বেশি ভালো না তো, তার জন্য আর আপনার আজকে ওই তরকারিতে খাবার দিতেছি না। কি গো আম্মা?
তুই যাসি বহরেন থেকে, যা যা যা। বাপটা ওই পোলাটা হইছে বাপের মতো কিপটে।
দুলা ভাই, আপনি আইসেন অনেকক্ষণ সময় হয়েছে গা, আমার হাতে এত কথা কল লাগবো না, আব্বা দেখে আবার মন খারাপ করবো। আপনি জান গে, এখন যাই আপনি রাগিয়ে দেখি।
বহর তুই গেছো সেন থেকে?
কিরে বহর, তোর গেঞ্জি না পিছনে ছিঁড়ে গেছে গা।
সিরা গেঞ্জি তো চোখে পড়ছে। শ্বশুর বাড়ি আসার সময় 1 কেজি মিষ্টি হাতে করে নিয়ে হন না, শালারে খুশি হাতে একটা গেঞ্জি কিনা দেন না, আবার বড় বড় কথা কনিস, আবার সিরা গেঞ্জি নিয়ে।
বাবা তুমি কিছু মনে করো না, পোলাটা বাপের না গালি হইছে, খালি মাসের তো আশা করে।
আসসালামু আলাইকুম আব্বা। শুনলাম আব্বা আপনার বলে শরীর খারাপ, আপনার মেয়ে চিন্তা করলো তাই আপনার দেখতে পারাইছি।
দেখছো তো বাবা, এখন দেখছো না? এনা আল্লাহর রাস্তায় যাও চিনি।
এখন আমি যাইতাম গিয়ে আব্বা, আপনার দেখবার নিয়ে একটু দেরি করছি।
তুমি বাবু একটু ওইদিকে যাও চিনি, তোমার শাশুড়ি নাকি আমার কটা কথা আছে, যাও। সংসারটা ধ্বংস করতেছো তুমি।
আমি যদি সংসারে ধ্বংস করি আমার বাদ দাও, আরেকটা নিয়ে হো, তোমার সংসার কেরা করে তুমি জানো, আমি এনে সংসার করো।
এই তুমি সংসার হওয়ার পরের থেকে আমার সংসারে কোনো উন্নতি নাই, খালি লোকসান আর লোকসান। এই দিনকাও 5টি আড়াইছে আমার।
আমি যদি অলক্ষী হয়ে থাকি, এই যে বছর বছর জমি গুলো রাখতাছ, এটা কোন লক্ষ্মীর কাম?
মহিলা মানুষের হাতে কোনো সময় কথা পারন যাবো না। এই জামাইটা না ভয় হারানোর দরকার কি? জামাই এসে কথা কথা বিদায় করে দেওয়া যায় না, কিন্তু ভয় রাখার দরকার আছে।
জামাই তোমার বাড়িতে খাবার আয় নাই, তোমার দেখেই যাবো গা, আর তোমার অসুখের কথা শুনে যাইছে।
আমার অসুখের কথা হই নাইছে জামাই, আমি আউছে নি? জামাই আও, তোমার লগে আমার কটা কথা আছে। শোনো বাবাজি, তুমি যেহেতু আমার অসুখের কথা হই নাইছো, তাহলে তো প্রত্যেকবার কিছু নিয়ে এসো, তাহলে সেটা আমার দেও।
আসলে কি আব্বা, আসার সময় রাস্তায় কোনো দোকানপাট খোলা পাই নাই তো তাড়াতাড়ি আপনার অসুস্থর কথা শুনে তাড়াতাড়ি চলে আইছি, কোনো কিছু আনতে পারি নাই।
আরে বাবাজি, তাহলে তো ভালো কাম করছো, যেহেতু নিয়ে হো নাই তাহলে ওই টেহাইডি আমার দেও, আমি টেহাইডি দিয়ে এখন থুয়ে দিবে।
আপনার মেয়ে আমারে যে টাকা দিছিল ওই টাকা গাড়ি ভাড়া দিয়া খরচ করে ফেলাইছি, কিন্তু একটা টাকাও নাই। আমি আরো ভাবতেছি যে আপনি যাওয়ার সময় আপনার কাছ থেকে গাড়ি ভাড়া নিয়ে যাবো।
তুমি বাবু কি জন্য আমার দেখ পারাইছো? অসুখের কথা হই নাইছো, অসুখের কথা পত্র তো কোনো কিছু নিয়ে হয় নাই, আবার তুই আমার কাছে যাও তো বাবু, আর কোনোদিন জানি আমার বাড়িতে তোমার দেখে।